Hello guys, welcome back to my channel daily blog with Anita. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে সকালটা আমি রাইস দিয়ে শুরু করলাম। আসলে আজকে আমরা কলকাতা যাচ্ছি শপিং করতে, তাই ভাবলাম সারাদিন ছেলেমেয়েরা কী খাবে না খাবে তার জন্য একটু রাইস বানিয়ে নিয়ে যাই। তো আমরা বেরিয়ে পড়েছি। কটায় টাইম? টাটা গুঞ্জান, তোদের আগে হয়ে গেলাম দেখ।
পাঁচ নম্বর,
পাঁচ নাম্বার দিয়েছে।
উঠতে হবে তাড়াতাড়ি।
আজকে আবার যাচ্ছি আমরা। ঠিক মতো যে ভিডিওটা করব সেটারও সময় নেই, কারণ আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, আমাদের হাতে একদম সময় নেই, পাঁচ মিনিট মতো সময় আছে, তাই আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি। হ্যাঁ ওঠ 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 ওঠ। হ্যাঁ বেশি কাছে কোন দিকে চলে দেখ তো, তোল রোদ হবে কোন দিকে দেখ, রোদ কোন দিকে হবে দেখ। আমাকে আমাকে জানলায় দে। এই দাঁড়া, দাঁড়া, এক্ষুনি কোথায় কি
বাড়ি থেকে যে রাইসটা বানিয়ে নিয়ে এসেছিলাম সেটা এক্ষুনি উল্টে যাচ্ছিল।
এক্ষুনি গেছিল। কি এত বলছিস?
এখন আমরা একটু সেলফি তুলে নিচ্ছি, আর মেয়ের ভালো লাগছিল না তাই জন্য মেয়ে বসে বসে বই পড়ছিল। আর তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, চলো বাইরে দেখো, এটা কিন্তু পুরো কুয়াশা, এখনও সেরকম করে শীত পড়েনি, তাই কত কুয়াশা দেখো। এরপর মেয়ে বললো রুমাল নেবে, তো আমরা সেটাই দেখছিলাম।
এটা নে গুঞ্জা,
এখন আমরা বাদাম ভাজা, মুগ ডাল ভাজা আর যে মিষ্টি চকলেটগুলো হয় আর ঝাল ঝাল চকলেটগুলো হয় সেগুলোই নিচ্ছি। এরপর চলছে একের পর এক খাওয়া দাওয়ার পর্ব। ট্রেনের মধ্যে যা যা উঠছে দিদি সবই কিনছে। তো দেখো এই কাকুটা কত সুন্দর করে মাখাচ্ছে, এটা ছোলা সেদ্ধ। বাড়িতে করে দিলে আমার ছেলে মেয়ে খেতে চায় না, কিন্তু ট্রেনে যেহেতু করছে ওদের নাকি খুব ভালো লাগছে খেতে।
কত এগুলো? আর এটা কি? করে গপ করে ভরে নে, পড়ে যাবে। চামচ করে ভরলে পড়ে যাবে। ভালো?
ট্রেনে ভালো লাগছে বল, আমার বাড়িতে ভালো লাগে না। নে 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 নে, তোরটা নে, ধর। ওকে দিন, ওকে দিন। হ্যাঁ দিন। খারাপ খারাপ ভালো। চিকেন রোল, মিল্টু রোল বোধ না? টাকা স্পেশাল রোল আমি চিকেন। তুই কি নিবি?
রোলই নিলে তুমি?
তিনটে চিকেন স্পেশাল রোল দেবে। প্ল্যানেট যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবে, ধর্মতলা ফ্ল্যাট হয়ে যাবে।
তুই কাটি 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 জায়গা পাবি?
আমরা এখন ধর্মতলায় নেমে গেছি, আর ধর্মতলা থেকে একটু হাঁটতে হাঁটতে যেতে হবে। তো চলো যাই মার্কেটে গিয়ে তোমাদের সঙ্গে আবার একটু পরে দেখা হচ্ছে। দেখা এখনও সব দোকানগুলি ঠিক মতো খোলা হয়নি, মানে একটা একটা করে মাল এখন সাজাচ্ছে। তাহলে চলো আগেও দেখি। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, ফার্স্ট ট্রেনে আমরা এসেছিলাম। দেখো এখনও ঠিক মতো দোকানপাটগুলোই খোলেনি। তো চলো আগে যাই, গিয়ে দেখি।
ছেলের এখানে গরম করছিল, তাই ছেলেকে চেঞ্জ করিয়ে দিলাম। আমরা অনেকটা ভোরেই এসেছি ফার্স্ট ট্রেনে, তার জন্য ওদেরকে ফুল হাতা পরিয়ে নিয়ে এসেছিলাম। কিন্তু এখানে এসে দেখছি প্রচণ্ড গরম, ও আর থাকতে পারছিল না, যার জন্য ওকে চেঞ্জ করিয়ে দিলাম। এরপর আমরা মার্কেটের মধ্যে চলে এসেছি।
শিবম
দেখ গুনতে দেখ, আমার কাছে হাত ধর। হ্যাঁ দেখ গুনতে, তুই কোনটা নিবি দেখ।
ওগুলো না, ওগুলো না, এইগুলো দেখ। না যেগুলো ভালো লাগছে সেগুলো দেখ, এটা দেখ। আপনি বলুন। না না অনেক বেশি দাম, আমি তো দেড়শো করে বলো বলছিলাম। না দেড়শো করে দেবো,
দুটো নিয়ে নেবো।
ঠিক আছে?
হ্যাঁ
দাঁড়া
দেখবি, আমি অত বড় করবো না, ছোটো সাইজের দিকে দেখ। তুই দেখলে দেখ,
নিয়ে নেবো, অনেকটাই দেবো। একটা দেখ,
দুটোই ভালো লাগছে।
দাঁড়া আর একটা দেখে, দাদা এটা একটু কোনটা নেবো?
যেটা খুশি নিয়ে নে, ভালো লাগছে।
কোনটা নেবো দেখ,
এটা একটা ওটা নিতে পারিস, ভালো লাগছে।
দুটো দুরকম।
হুম, একা একা খাবি?
হ্যাঁ।
আমাকে দিবি না? ঠিক আছে, আমিও একটা কিনে নেবো,
একটা কিনে দাও।
তোকেও দেবো না।
হাতটা ধুয়ে দাও, হাতটা ধোবো।
এখন আমরা চলে এসেছি শ্রীরাম মার্কেটে। এই মার্কেটটা খুবই সুন্দর করে সাজিয়েছে, দেখো তোমাদেরও ভালো লাগবে। যারা গেছো তারা তো জানোই, আর যারা যাওনি তাদের উদ্দেশ্যে আমি দুটো কথা বলবো। এই মার্কেটের কালেকশন খুবই ভালো, আমাদের তো খুবই ভালো লেগেছে, তবে প্রচণ্ড দাম বেশি। যারা বার্গেনিং করতে পারবে তাদের পক্ষে খুবই ভালো। তো তোমরা যারা নতুন যাচ্ছ এই মার্কেটে, তো তোমরাও পারলে একটু বার্গেনিং করে নেবে। দেখ তুলছে।
এই জন্য ওইরকম বানায়নি। ফোনটা জলে পড়ে।
খেতে ভালো করে।
আমাদের কেনাকাটি সব কমপ্লিট হয়ে গেছিলো, আর যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছিলো, সবারই মোটামুটি খিদেও পেয়ে গেছিলো, তাই ভাবলাম কোথাও একটু বসে যে রাইসটা বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম তার সঙ্গে একটু চিলি চিকেন অর্ডার করে দেবো। কিন্তু এখানে এসে দেখলাম যা ভিড়, রাইসটা আমরা বাড়ি করতে পারলাম না, তাই আমরা অর্ডার করে দিলাম মিক্সড চাউমিন আর মোমোজ, আর তার সঙ্গে নিয়ে নিলাম এক প্লেট চিলি চিকেন। চিলি চিকেনটা ভাবলাম ট্রেনে গিয়ে রাইসের সঙ্গে খাবো। এবার আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর আমাদের যেহেতু অনেকগুলো লাগেজ হয়ে গেছিলো, তাই ভাবলাম বাসে করে আর যাবো না এখান থেকে, তাই আমরা ট্যাক্সি নিয়ে নিলাম। আর যেহেতু আমরা রিটার্ন টিকিট কেটে নিয়েছিলাম, তাই টিকিট কাটা মানে সমস্যাটাও ছিল না, তাই পাঁচটা ট্রেনটা ভাবলাম আমরা পেয়েই যাব। তাহলে চলো তোমাদের সঙ্গে আবার একবারে গিয়ে ট্রেনে গিয়ে দেখা হবে।
আমার এখানে এত ভালো লাগে না, এখানে চল যেতে দারুণ লাগে। এই ব্রিজটা আর ওই যে ওই ব্রিজটা, ওইটা একই। শিবম
পড়বে না, দাঁড়াও।
মুখ তুলছিস কেন?
শিবম, সারাদিন রোদের মধ্যে আমরা এত হাঁটাহাঁটি করেছি, সেটা তোমরা আমাদের এই চোখ মুখের অবস্থা দেখলেই বুঝতে পারবে। ট্রেনটা এখন ফাঁকা, তাই ভাবলাম যে রাইসটা এখনই আমরা খেয়ে নিই, কারণ এরপর যদি ভিড় হয়ে যায় তখন খেতে পারবো না।
আস্তে আস্তে খা, পড়ে যাবে, আস্তে আস্তে খা।
আমাদের একটু রাখি, সব খেয়ে নিস না। গুন্ডাকে বলছি যা মনে হচ্ছে সব ও খেয়ে নেবে, আমরা পাবো তো ভাগে। Tata tata. তো ফাইনালি আমরা নেমে গেছি, এখন বাজে আটটা কুড়ি। তাহলে চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, সারাদিন অনেক ধকল গেছে, চোখ মুখের অবস্থা দেখি তোমরা বুঝতে পারছো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার, আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। Good night.